আইসো, বুঝছো? আইসো বাইরের এলাকায় আইসো। এখন মাছ বাঁচতেছে, বুঝছো? ছোট ছোট মাছ। আমি অলরেডি একটা মাছ ধরে নিয়ে গেছি, বল মাছ, বড় মাছ, এই জন্য আর এখন আর আইলাম না, মাছ ধরলাম না। হ্যাঁ, এই তোমার সামনে ওই যে দেখছো ওটা, ওই যে নে নে নে, হ্যাঁ ওই দেখো তোমার সামনে আরেকটা, ওই যে সামনে,
গ্লাসটা লবণ কি খবর?
কালকে বাজারে আসলাম ছোট ভাই বালা নিয়ে হবে বালা খেলাধুলা তো পারি না। আপনি লাস্ট খেলার সময় লাস্ট যাতে আসেন কিচ্ছু হয় না, আমি খালি ব্যাটিং করতে পারি, বোলিং করতে পারি না।
ওই বেটা তোমার সামনে একটা, ওই দেখো না, ওই যে ওই যে জালি জালিটাতে একটা ইয়া না দাও।
আমার কইতেছে সমস্যা নাই, ফুলা অনেক এমনি রইব।
এই সুমন কাকা, ওই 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 দুটো বাইম থেকে বাসে, ওই ওই সামনে, ওই সামনে, ওই বেটা, ওই বেটা, ও তিনটা বাইম, তিনটা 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 বাইম দেখছো?
আমি হ্যাঁ হামের বেড়ায় বারে বারে গপ্প করবো। তিনটে বয় দেও বাই।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে,
আসলে আসলে আমরা দেখছি না।
এই মুখ কি কস না, আরে বাবা তিনটা তো হয় না। হ্যাঁ
আইতে তুমি একটা একটা হয়েছিল
পরের ফাইভ না একটা একটা তুলো, ঠিকই আছে।
আমি লেগে আইনি কি লাগে তার ভিতরে ঝাঁক পড়ে গেল। আমি তো এটাই ভাবতেছি কোন সময় দেখে যার হাতে
হ্যাঁ
এই চাচা বেটাকে আমরা কেউ চিনতে পারতেছি না,
আমি করে কিতা করে ধরে কি কি করে তো আর
এই চাচা লোকটা কোন জায়গায় মানে? ও আঙ্কেল, ও চাচা, ও চাচা, আপনার বাড়ি কোনো?
hello brother, hello brother,
এই আপনার বাড়ি কোনো? এই যে আপনার বাড়ি কোনো? আপনাদের চিনতেছি না। হ্যাঁ উনি ক্যামেরার সামনে কথা বলতে ইচ্ছুক না, আর আমরা জোরে জোরাজুরি করতে পারতেছি না, ঠিক আছে।
লজ্জা পাচ্ছে।
প্রচুর মাছ ধরছে পোলাপানে, একটু দাঁড়ায় দেখাই। এই যে এখান থেকে শুরু করে, আরে বাবা রে বাবা।
পুরানো তোমার বাড়ি? বাড়ি তুমি
দুই দুই দিন মারামারি কি হয়েছে?
রুদ্র ভাই, যদি আপনি কিছু বলতেন, আপনি ইউটিউবের সামনে আপনার মানে কেউ দেখতেছে না, আপনি যদি লজ্জা পান তাহলে দিব না আপনার কাছে।
না না আমি
এখন কিছু বলবো না।
সদ্য মাত্র উনি রানার্স আপ হয়ে আসছেন কালকে, ঠিক আছে। উনি ইন্ডিয়ান টিমের একজন গুরুত্বপূর্ণ সদস্য। আর ওই যে একজন আছে, এই এটা সবসময় ডাক মারে আমাদের এলাকার, মনে করেন যে মাছের জন্য মানে প্রচুর রাজা হলেও সে মাছ মারতে পারে না, শুধু দেখতে পারে। আমি সকালে মাছ মারে নিয়ে গেছি, যাই হোক।
ওই সময় কোনো মাছ আসে ওই
ওই বেটা এনে তিনটা মাছ, ওই একটা সাইড পাঁচটা ট্যাংরা।
ট্যাংরা দি ধুমি বেড়া, ওই দেখো সমানে বাঁচতেছে বেড়া ট্যাংরা, ওই দেখ।
আমি দেখছি তো, আমি তো এটাই
পরে আরো বাজবো।
ইয়া ভগবান, এখন বেশি বাঁচতেছে বিলাস।
সালা আমি দেখাইতেই পারতো যে
হুম।
এই যে মাছ কেউ আসেনি নাই।
প্রতি বছর বীজ জেলায় খেলা।
যাও গা পরে আয় না। এই মুম্পি আই কিসে
যা বিলাস, এই করে খেলাম না করছি রি উড়া দুরা
কি লাগবে না
ওই সামনেটা নেস না, ওই সামনে ওই গাদা, ওইটি কিতে নেস না করে তুই?
কি মায়ের সব বড় বারো বারো আমি একশো সত্তর আশি দুইশো
হ্যাঁ নেস না করে।
কি গো
বল অত বড় একটু ক্যাচ মিস হয় না, ফাইভ স্টার।
কি বল কারে বল
ফেসবুক দিলে হচ্ছে ভালো হইতো। হ্যাঁ
তো অন্য দিয়ে ফেসবুক
ও মাই গড, আমি তো এদিকে আয়, তিব্ব এদিকে আয়।
কে করতেছি।
বল আমি কি কি মারছি ক কয়ে লাগা। কিতা কিতা মারছি,
Twelve.
কি কিতা মারছ?
Kwendia.